মাননীয় স্পিকার, প্রধানমন্ত্রী থাকাকালে আজকের বিরোধী দলীয় নেত্রী বিরোধী দলীয় রাজনীতি সম্পর্কে অনেক সুন্দর সুন্দর কথা বলে রেখেছেন। নেতিবাচক রাজনীতি পরিহার করে তিনি আমাদেরকে ইতিবাচক রাজনীতি করার উপদেশ দিয়েছেন। তিনি আরো সুন্দর কথা বলেছেন, কোনদিন বিরোধী দলে গেলে হরতাল করবেন না। মাননীয় স্পিকার, মানুষের মুখের কথা নাকি খুব সাবধানে উচ্চারণ করা উচিত, কারণ যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা মুখের কথাটা কবুল করে ফেলতে পারে। আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী যেই কথাটি বলেছিলেন, বিরোধী দলে গেলে কোনোদিন হরতাল করবেন না, আল্লাহ তাআলা কথাটা কবুল করে ফেলছেন। তাই আজ তার অবস্থান বিরোধী দলে, কিন্তু এটা তার জন্য একটা সুযোগও ছিল। তিনি যে কথাগুলো বলেছিলেন, এবার যদি এসে বাস্তবে তা প্রমাণ করতে পারতেন, তাহলে এই দেশে রাজনীতিতে একটা নতুন মাত্রা যোগ।